সো ফাইনালি আম্মা এখন কাটবা।
অতা আমি কিলা কাটিতাম? আইদা তলে থইতাম, থইয়া ওলা গের গেরাইয়া কাটিলাম সারা জীবন। অখন আনিয়া দিছত ছুরি এখান।
তে ওলা কাটতায় না নি? মানষে তো ওলাও কাটইন। কাটো তুমি।
ওটা আমি জীবনে কাটিছিলাম নি।
দেখিও আত উত কাটিবায়।
আমার আত কাটিলে আমি কিচ্ছু জানি না।
ইলা নায় গো।
ও অইছে, চাই।
ফুস মারো, ফুস মারো, ইলা নায়। ও ওলা মারো, ও ওলা।
কিলা গরম দেখো, আত দিয়া।
ই তো দেখরাম গরম, বাট কাটতে তো অইবো ঠিক করিয়াও। আমি ইলান জীবনেও ভাবছিলাম না যে আমি খাস করি আমি রেসিপি ভিডিও বানাইয়া সবরে খাওয়াইমু আর দেখাইমু দর্শক অকলরে। এখন দেখউক্কা জাস্ট, আপনারা হয়তো বিশ্বাস করতা না, বাট এগুলাই বাস্তব, এটাই বাস্তব।
অগুন ধরো।
সো এখন আম্মায় কাটিং কররা। আগে বাজারো গিয়া হারলে আম্মারে খালি, "আম্মা মগলাই আনিও, মগলাই আনিও।" আম্মায় কইতা যে বেটায় মগলাই বেচে, এই বেটা আজকে আইছে না। ওটা কইয়া আমরারে বুঝ দিতা। কলার কথা কইয়া।
বহুত তো তুমরারে রাখতাম পারতাম না, ইটা আমার বাবায় আমারে কইতা। বাবার গেছ তনে শিখিছিলাম।
এখন আপনারাও আপনারার হুরুতাইন্তরে অলান বুঝ দিতা পারইন, আমরা শিখাইয়া দিলাম জাস্ট।
আগর জমানাত আছিল, বাবায় খই আনতা, আর জিও আনতা, ওটা মিষ্টি মিষ্টি আরো কিতা, জিও, চক্কর দানা, ভুট্টা। তো যেদিন বাবায় আনছইন না, পয়সা নাই, তো এদিন আমি আর গুছা মাতিয়ার না। অখন বাবায় কইতা, "মাই ভাত খাইলাও, বাজারো বেটা আইছে না, বেটার বাপ মরি গেছে, নাইলে কুনুদিন বেটার হউর মরি গেছে।" ও আল্লাহ, অখনে না বুঝ পাইয়ার, বেটার হউর মরছইন, অউ এক দোকানদার নি। হেতুও বুঝছি, ও বা কুনবালা মরছইন, ইয়া আল্লাহ, বেটার তো হউর মরি গেছইন। আর অখন বুঝিয়ার যে এক দোকান নি, শত শত দোকান।
আমরারে অত ওলা বুঝ দিতায় গো মাই, আমরারে ওলা বুঝ দিতায়, কলা খাওয়ার লাগি কান্দিতাম, তাইন গোলাপগঞ্জ গেলা কইতাম, কলা আনতা, ওতা আনতা, হতা আনতা, তো কইতা, "এ আল্লাহ, আজকে চম্পা প্রিয়ালা বেটা আইছে না, বেটার বিয়া, বেটার ফুরির বিয়া।" আর এখনকার সাবালাইন্তরে ইতা বুঝও দিতা পারতা নায়।
অখন সাবালাইন বাজারো গিয়া একবারে ফাকি গেছইন।
মা বাপরে সাবালাইন্তে এখন বেচিলিবা।
ও।
যাচিয়া তো আর প্রেম করছি না, তুমি দিছলায় লারা। তোমার লারা পাইয়া আমি লাইন অইছি খাড়া। যাচিয়া তো আর প্রেম করছি না, তুমি দিছলায় লারা। তোমার লারা পাইয়া আমি লাইন অইছি খাড়া। শেষ পর্যন্ত বুঝা পড়া, শেষ পর্যন্ত বুঝা পড়া সব গেল গুল্লা।
অত মায়া, অত প্রেম কিলা ফাউরিলায়, তোমার মনো দয়া মায়া দিছইন না নি আল্লায়। আরে অত মায়া, অত প্রেম কিলা ফাউরিলায়, তোমার মনো দয়া মায়া দিছইন না নি আল্লায়।
Oh my God, guys, oh my God, আজকে আমি এগ বলস বানাইছি। এখন ই ভিডিও রেসিপি শিখতে হইলে গিয়া HM Music Gallery YouTube channel হামাইয়া গিয়া দেখা লাগবো।